পুকুরে_মাছ_ধরা, এই কথাটির সাথে লুকিয়ে আছে এক রাশ আনন্দ। আর এটা যদি হয় ডুব দিয়ে খালি হাতে, তাহলে তো কোনো কথাই নাই। এবং এই কথাটির সাথে লুকিয়ে আছে শৈশবের এক রাশ আনন্দ, অনেক না বলা কথা। ছোটবেলায় স্কুল ছুটির পর বন্ধুদের সাথে নিয়ে দৌড়ে গিয়ে পুকুরে নামা, মাছ ধরা, গায়ে কাদা মাখা, মায়ের বকুনি, আবার যদি মাছ পাই তাহলে তো সেই উল্লাস। আর আজকে ঠিক তেমনই একটা দিন আমি আমার এই ছোট্ট পুকুরে মাছ ধরতে যাচ্ছি এবং সেটা খালি হাতে, এবং ডুব_দিয়ে_মাছ ধরার চেষ্টা করব। আর যদি পেয়ে যাই তাহলে আবার সেই শৈশবের_স্মৃতি আবার অনুভব করার একটা সুযোগ পাবো। তো আজ কথা না বাড়াই, চলুন আমরা আমাদের পুকুরে নেমে পড়ি এবং সেই শৈশবের সেই স্মৃতি, সেই স্মৃতি ভরা দিনগুলো আবার স্মরণ করার চেষ্টা করি, যদি পেয়ে যাই। তো চলুন যাই। তো দর্শক, শুরুতে এই যে পুকুরে কিছু ঝাড় জঙ্গল ফেলানো আছে, সেটা আগে তুলে ফেলি, তারপরে নামে পড়ব। এগুলো আগে তুলতে হবে। দেখুন কি ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যেই মাছ ধরা, এটা সাহস না দুঃসাহস আসলে কিছু জানি না, দেখা যাক কি হয়। তারপর ওই জঙ্গলগুলো তুলে নেমে পড়া যাক, তারপর দেখি কি হয়। আর এই জঙ্গলগুলোই হচ্ছে মাছের একটা সুন্দর আবাসস্থল। এই জঙ্গলের নিচে মাছ থাকতে খুব পছন্দ করে, নিরাপদ বোধ করে। এবং আরও কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো আসলে যাতে কেউ সহজে মাছ মারতে না পারে, ধরতে না পারে, আর সেই জন্য আসলে এগুলো দেওয়া হয়েছিল। আর এগুলো আসলে একটা বলা যায় মাছের প্রোটেকশন, এটা হচ্ছে মাছের একটা প্রোটেকশন, এই জন্য এগুলো দেওয়া হয়েছিল। ঝাড় জঙ্গল তোলা শেষ, এখন আমরা নেমে পড়তেছি, দেখা যাক কি হয়। কি ঠান্ডা, কি ঠান্ডা! এই শুরুতে একটা পুঁটি মাছ ধরে ফেলছি, এই দেখুন, এই দেখুন পুঁটি মাছ। এই শুরুতে একটা পুঁটি মাছ ধরে ফেললাম, কি মজা! আরো পেয়েছি, এই দেখো টাকি মাছ পেয়েছি। পুকুরে তো ভালো মাছ আছে। এই ওরে বাবা, সর্বনাশ সর্বনাশ! এই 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 যে, এই যে পেয়েছি একটা পুঁটি পেয়েছি, পুঁটি পেয়েছি। মাছ আছে, মাছ আছে। ডুব এখনো দেই নাই, ডুব পরে দেবো।
আরেকটা ধরে ফেলছি, ধরো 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 ধরো, ধরছে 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 ধরছে। এই দুই হাতে দুটা, এই একটা, এই একটা। এবার ধরে ফেলছি। হ্যাঁ দুটো, এই দেখো, এই যে এই যে এই যে দুটো ধরে ফেলেছি, দুটো। তো দর্শক আর বেশিক্ষণ পারা গেল না, একটা ধরেছি। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই একটা পাইছি, এই একটা। হ্যাঁ দর্শক আর পারা গেল না, ভীষণ ঠান্ডা, আর পারলাম না, শেষ করলাম। এখন দেখি, চলেন দেখি কিরকমটা হইল। হ্যাঁ প্রচুর পিছলা। হ্যাঁ যাই হোক দর্শক শেষ করলাম। ভীষণ ঠান্ডা, আর পারা যায় না, প্রচন্ড ঠান্ডা। তাকে অল্প কিছু পাইছি, দেখেন এই হচ্ছে আমার সব টাটকা মাছ। এগুলো কিন্তু আসলে অর্গানিক, যদিও মাছ অল্প কিন্তু আনন্দটা অনেক বেশি ছিল। অনেক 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 স্মৃতিবহুল একটা কাজ করে ফেললাম। ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো এই হলো ব্যাপার স্যাপার। হ্যাঁ এখন আমার একটু আগুন পোয়াতে হবে, ভীষণ ঠান্ডা। তো দর্শক যদিও এই মাছ ধরা অনেক কষ্টের কাজ, এই শীতের দিনে পুকুরের পানি ভীষণ ঠান্ডা, তারপরেও কিন্তু অনেক এনজয় করলাম, ভীষণ এনজয় করলাম। ঠান্ডায় শরীর একবারে বরফ হয়ে গেছে। তো এই আমার এই ছোট্ট এই জমির মধ্যে, এই জমির আমি এক কোড়ায় জাস্ট একটা ছোট্ট একটা চৌবাচ্চা খুঁড়ে রেখেছি। এই চৌবাচ্চাটাতে আমি আমার এই যে শখের কাজটা সেরে ফেলি। হ্যাঁ ছোট্ট একটা মাত্র পুকুর, আর এই দোলার মাঝখানে, এই দোলার মধ্যে আমার এই ছোট পুকুর। এই ছোট পুকুরে আমি বছর আনতে বেশ টুকটাক ভালো মাছ পাই, এবং দেশি_মাছ এবং অর্গানিক মাছ। তো এরকম আসলে একটু টেকনিক্যালি কাজ করলে আসলে সবই হয়। একদিকে যেমন আনন্দ ফুর্তি করা যায়, শৈশবের স্মৃতিটাও একটু অনুভব করা যায়, আবার মাছ ধরার যেই যে চর্চাটা সেটা ধরে রাখা যায়, ভালো আনন্দ হয়, আবার সুন্দর সুন্দর দেশি_মাছ, পিওর মাছ খাওয়া যায়। তো আপনাদের কার কার এইরকম মাছ ধরার অভিজ্ঞতা আছে একটু কমেন্টস জানাবেন, এবং কারা কারা মাছ ধরতে চান জানাবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক দেবেন, আর এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।